অনেক খারাপ ছাত্র আদবের কারণে আল্লাহ পাক তার মর্যাদা অনেক উপরে নিয়ে যায়। আর ভালো ছাত্র, এক নাম্বার ছাত্র, ফার্স্ট সিটে বসা ছাত্র বেয়াদবির কারণে, শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে পরবর্তীতে রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, লাঞ্ছনা গঞ্জনা ছাড়া তার জীবনে আর কিছুই বাকি থাকে না। শিক্ষকদেরকে আমরা সম্মান করতে শিখি, ওনারা জাতির কর্ণধার। কথা বলেন ঠিক কিনা? ছাত্র ভাইদের প্রতি একটি কথা না বললেই নয়। সম্প্রতিকালে আমরা অনেকে অবগত আছি, অনেকে দেখতেছি, অনেকে জানি। বাংলাদেশ সহ গোটা বিশ্বের মধ্যে উজ্জ্বল নক্ষত্র হল শিক্ষক সমাজ। কোন সমাজ? শিক্ষক সমাজ। বাংলাতে একটি প্রবাদ বাক্য আছে, মা বাবা ছেলে সন্তান জন্ম দেয়, কিন্তু মানুষের মতো মানুষ হিসেবে গঠন করে একজন শিক্ষক। ঠিক কিনা? যত বড় জ্ঞানী গুণী হোক শিক্ষিত সমাজ, একজন বিচারপতি, সচিব, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, যত জ্ঞানী আলেম, ওলামা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, মসজিদের ইমাম, খতিব, এলেম ছাড়া কি এগুলো অর্জন করা যায়? জ্ঞান ছাড়া, শিক্ষা ছাড়া? এগুলো জ্ঞান অর্জন করার জন্য আমাদেরকে মাদ্রাসা, কলেজ, ইউনিভার্সিটিতে যেতে হয়, আর শিক্ষকদের শরণাপন্ন হতে হয়। কথা বলেন ঠিক কিনা? সেই শিক্ষক জাতি যদি লাঞ্ছিত হয়, আমি আজকের বয়ানের মাধ্যমে বলতে চাই, একটি বাপ সম্প্রসারণ আছে, স্বাধীন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। ঠিক কিনা ভাই? আমরা চোখ বন্ধ করলে দেখতে পাই মানুষের বড়ত্ব, মহত্ব, শক্তি, অহংকার, প্রতিপত্তি বেশি দিন থাকে না। আমরা যদি আজকে ওই বিষয়গুলোর প্রতি যদি নজর না রাখি, খেয়াল না করি, এই অধপতন আমাদেরও হতে, এই অধপতন আমাদেরও হতে।
কারণ আল্লাহ তাআলা সব কিছু পছন্দ করেন, একটা জিনিস পছন্দ করেন না, সেটা হলো অহংকার। সেটা কি? এবং সীমা লঙ্ঘন। কি? সীমা লঙ্ঘন। যে জাতি যত বেশি সীমা লঙ্ঘন করেছে সেই জাতি অতি দ্রুত ধ্বংস হয়েছে। কিছু কিছু মানুষের বদদোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। তাদের মধ্যে একটা শ্রেণী আছে শিক্ষক, উস্তাদ। তবে শিক্ষকের মধ্যে দুই শ্রেণীতে বিভক্ত, সুশিক্ষক আর কুশিক্ষক। একটা মানুষ যে সব বিষয়ে ভালো হবে তা না, আর একজন মানুষকে সবাই যে পছন্দ করবে তাও না। একটা মানুষ কখনো সকলের কাছে ভালো হতে, আর ভালো মানুষের শত্রু থাকবে, ভালো মানুষের পিছনে সমালোচনা থাকবে। এজন্য আমাদের কাজ বন্ধ করা যাবে। আর যে লোকটা সবার কাছে ভালো হতে চায় সে শয়তান হওয়া ছাড়া কোনো উপায় নাই। বলতে চাই, সুশিক্ষক যারা তাদের মাধ্যমে ছাত্ররা প্রতিষ্ঠিত হয়, আর কুশিক্ষক যারা তাদের মাধ্যমে ছাত্ররা সফলতা থেকে বঞ্চিত হয়। তবে ছাত্র সমাজ যেমনিভাবে সন্তান বাবা মায়ের বিচার করার ক্ষমতা নাই, ছাত্র ছাত্রীদেরও শিক্ষকের বিচার করার ক্ষমতা নাই। কোন শিক্ষক যদি অপরাধী হয়, তার বিচার করার জন্য শিক্ষা মন্ত্রণালয় আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির ম্যানেজিং কমিটি আছে, আমাদের সরকারি প্রশাসন, ডিসি, শিক্ষা অফিসার, ঊর্ধ্বতন কর্মকর্তা আছে। আমি ছাত্র ভাইদের কাছে আকুল আবেদন করব, তোমরা দরখাস্তের মাধ্যমে তাদেরকে জানিয়ে দাও, তারা ওনার সুষ্ঠু বিচার করবে। কিন্তু আমরা এই বর্তমানে যে বিষয়গুলো আজকে কয়েকদিন দেখতেছি, শিক্ষক আপনার বিশেষ করে প্রধান শিক্ষক, অধ্যক্ষ, প্রিন্সিপাল, এদের প্রতি বেশি টর্চারিং আসতেছে। হ্যাঁ, মানুষের দিলের মধ্যে কষ্ট থাকলে মানুষ যেটা করে আর কি, তো সেটা আমি আগে বলছি, সে যদি অপরাধী হয় ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে আপনারা জানান, তারা সেটার সুষ্ঠু তদন্ত করে বিচার করবে। কিন্তু ছাত্র ছাত্রীরা যেভাবে শিক্ষকের উপর ঝাঁপিয়ে পড়তেছে, আমি আশ্চর্যান্বিত হলাম।
কোন কলেজ আমি জানি না, প্রধান শিক্ষক সম্ভবত ওনাকে পদত্যাগ, উনি পদত্যাগের জন্য স্বাক্ষর করতেছে, স্বাক্ষরটা শেষ, উনি স্ট্রোক করে ফেলছে। এটা দেখছেন হয়তো বা অনেকে স্ট্রোক করে ফেলছে। এখন বেঁচে আছে কি নাই ওটা তো আর আমরা জানি না। মানুষের দিলের বদদোয়া, এটার মতো কঠিন জিনিস পৃথিবীতে আর কিছুই হতে পারে। আর শিক্ষক এটা মা বাবার চেয়ে কোনো অংশে কম না, এরা মা বাবার চেয়ে কোনো অংশে কি না, কম না। এখনো পর্যন্ত আমি আমার মুক্তবের শিক্ষক থেকে শুরু করে প্রাইমারি আপনার মাদ্রাসা কামিল পর্যন্ত আমরা যাদের কাছে পড়াশোনা করছি, ওস্তাদারা যদি, আমাদের শিক্ষক যদি সামনে পড়ে যায়, এখনো ফাদরে কদম বুসি করি দোয়া চাই। তো অনেক শিক্ষক আছে, আরবি প্রভাষক, মুহাদ্দিস, হাত ধরে ফেলে বলে তোমরা তো এখন বড় হয়েছ, এখন মাওলানা মানুষ, সালাম করার দরকার নাই। এই যে শিক্ষকদের দিলের যে দোয়া, মনে রাখবেন, একটা মানুষ অনেক খারাপ ছাত্র, আদবের কারণে আল্লাহ পাক তার মর্যাদা অনেক উপরে নিয়ে যায়। আর ভালো ছাত্র, এক নাম্বার ছাত্র, ফার্স্ট সিটে বসা ছাত্র, বেয়াদবির কারণে, শিক্ষকের সাথে বেয়াদবি করার কারণে পরবর্তীতে রিক্সা চালায়, ভ্যান গাড়ি চালায়, লাঞ্ছনা গঞ্জনা ছাড়া তার জীবনে আর কিছুই বাকি থাকে না। আদবের মধ্যে অনেক কিছু আছে। আদবের কারণে মানুষ অনেক উপরের দিকে উঠে যায়, আর বেয়াদফির কারণে মানুষ নিম্ন শ্রেণীতে চলে যায়। এই অহংকার প্রতিপত্তির কারণে শয়তানের লক্ষ বছরের ইবাদত আল্লাহ তাআলা নিমিষের মধ্যে ধ্বংস করে দিয়েছেন। শুধু বলেছেন আল্লাহর কাছে, খলাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ, আমি আদমকে কেন সেজদা করব? আদম তো মাটির তৈরি, আমি তো আগুনের তৈরি। আগুন উপরের দিকে উঠে, মাটি নিচের দিকে যায়। এই অহংকার করার কারণে, বেয়াদফি করার কারণে আল্লাহ তাআলা বলেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, এখন থেকে তুই মারদুদ, বেঈমান, কাফের হয়ে গেছিস। শুধুমাত্র আল্লাহর শানে বেয়াদফি করেছেন, অহংকার করেছেন, আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করার কারণে লক্ষ বছরের ইবাদত সাথে সাথে মিনিটের মধ্যে নিষ্পেষিত হয়ে গেছে। এজন্য সাবধান আমার ছাত্র ভাইয়েরা, আমরা যথাযথভাবে শিক্ষকদের মর্যাদা সম্মান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
একজন বাদশাহ আকবর, অনেকে নাম শুনেছেন, বাদশাহ, ওনার বাসায় একজন শিক্ষক থাকতেন। উনি ওনার ছেলেকে বাসায় পড়াতেন। আমাদের দেশে এই বর্তমানে এই কথাটা বন্ধ হয়ে গেছে। যারা মুরব্বী শ্রেণীর আছেন এখানে ওনারা জানেন, আগে লজিন মাস্টার থাকতো বেশি, লজিন মাস্টার বাড়িতে বাড়িতে, তাদের জন্য আলাদা ঘর ছিল। বাদশাহ আলমগীর, সরি, বাদশাহ আলমগীর, উনি শিক্ষক একদিন বাদশার ছেলেকে বলতেছেন, বাবা পাত্রের পানিগুলো তুমি একটু ঢেলে দাও, আমি একটু ওযু করব। হঠাৎ করে বাদশাহ দেখে ফেলছে। বাদশাহ দেখে ফেলার পরে তখন আর কিছু বলে নাই। আর শিক্ষক যিনি তিনিও দেখছে যে বাদশাহ এই বিষয়টা লক্ষ্য করেছেন। পরবর্তীতে বাদশাহ ওনার খাস কামরাতে, হুজরাতে শিক্ষককে ডাক দিলেন। শিক্ষক বুঝে ফেলছে আমার আর এখানে থাকা যাবে, শুধু থাকা যাবে না তা না, হয়তোবা আমাকে শাস্তির আওতায়ও আসতে হবে। কারণ বাদশার ছেলেকে দিয়ে আমি কি করছি, পানি ঢালাইছি। বাদশাহ আলমগীর শিক্ষককে ডেকে বলে, শিক্ষক মহোদয়, আপনি কি আমার সন্তানকে আদব শিখান নাই? শিক্ষক বিস্মিত হয়ে বাদশার দিকে তাকিয়ে বলেন, জাহাপানা কি বললেন? তখন বাদশাহ বলেন, শিক্ষক, আমি দেখতে পেলাম আপনার পায়ের মধ্যে আমার ছেলেটা পানি ঢালতেছে, এমন কি আদব আপনি শিখালেন, আমার ছেলেটা তার হাত দিয়া আপনার পা গুলো কেন পরিষ্কার করে দিল না? ইতিহাস হয়ে গেছে, ইতিহাস হয়ে গেছে। আজকে কি বাদশাহ আলমগীর আছে? নাই। কিন্তু যুগ যুগ ধরে এই বাদশাহ আলমগীরের এই প্রবন্ধটা, এই গল্পটা আমার মনে হয় সম্ভবত ইউনিভার্সিটিতেও পড়ায়। ভাই, শিক্ষকদেরকে আমরা সম্মান করতে শিখি, ওনারা জাতির কর্ণধার। কথা বলেন ঠিক কিনা? আমি আগে বলছি, যারা কোন শিক্ষক মানুষের পা চাটা, শিক্ষার মান ধ্বংস করে দিয়েছেন, এদের দায়িত্ব আপনি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ছেড়ে দেন, ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনের ইলম অর্জন করা, দ্বীনের ইলম শিক্ষা গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
আমার প্রিয় ভাইয়েরা, আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, প্রফেসর হন, অধ্যাপক হন, কোনো অসুবিধা নাই। আমি প্রায় বয়ানে বলে থাকি, সবার আমাদের দরকার আছে, কিন্তু প্রথম ভিত্তি, প্রথম ফাউন্ডেশন যদি আপনি দ্বীনের ইলমটা শিক্ষা গ্রহণ করেন, এবার আপনি পৃথিবীর যত বড় জ্ঞানী গুণী মনীষী হন না কেন, আপনার মিসগাইড হওয়ার সুযোগ নাই, নাস্তিক হওয়ার সুযোগ নাই, দ্বীনের ইলম যদি আপনার মধ্যে থাকে। আল্লাহর হাবিব বলেছেন, সুন্দর একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, যেই বাড়ির মধ্যে মানুষ থাকে না, বিরামহীন ঘরটার যেমনি ভাবে যত টাইলস, যত দামি বাড়ি হোক না কেন, যে বাড়ির কোনো দাম নাই, একজন মানুষের দাম নাই যে মানুষের কলবটার মধ্যে আল্লাহর কোরআন নাই। বিরামহীন ঘরের মতো। জামি তিরমিজিতে নবীজি বলছেন, বিরামহীন ঘর, যে ঘরটা অনেক দামি ঘর, অনেক কারুকার্য করে আপনি ঘরটা তৈরি করেছেন, কিন্তু ঘরের মধ্যে মানুষ জন থাকে না, ওই বিরামহীন ঘরের যেমন দাম নাই, ওই ব্যক্তিটার কোনো মূল্য নাই আল্লাহ এবং তার রাসূলের কাছে, যার কলবের মধ্যে কোরআনের কোনো অংশ নাই। আশ্চর্যান্বিত হয়ে যায় অনেক সময় আমরা মুসলমানের সন্তান, সূরা নাস আমি অনেক সময় বলি, নাস পারো? না হুজুর। তো কি পারো? তো সূরা ফাতিহা, ফাতিহা তো আর জানে না, আলহামদু সূরা ছাড়া আর কোনো সূরাই জানে না। ওই সকল মা বাবাগুলার জন্য ধিক্কার। কি জবাব আপনারা আল্লাহর দরবারে দিবেন? এই সন্তানগুলো মুসিবতের ময়দানে আল্লাহর কাঠগড়ে দাঁড়িয়ে যাবে, বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার মা বাবা আমাকে দিন শিখায় নাই, এজন্য আমি মিসগাইড হয়েছি, খারাপ পথে গিয়েছি। আমার মা বাবা যদি আমাকে দিন শিখাইতো আজকে আমার এই পরিণতি হতো না। ঠিক আছে, তুমি আমাকে জাহান্নাম দিবা মাওলা রে, তবে আমার আব্বা আম্মা সহ একসাথে জাহান্নাম দিতে হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আপনি ডাক্তারের বাবা হয়েছেন, এটা আপনার বড়ত্ব না। একজন আলেম, একজন হাফেজ, একজন দিনদার সন্তানের ছেলে মেয়ের বাবা হওয়া, এটা বড়ত্ব। কথা বলেন ঠিক কিনা? হাদিসে পাকের মধ্যে নবীজি বলেছেন, ফাকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহর হাবিব বলেছেন, ও আমার উম্মতের দলেরা, তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অন্যদেরকে কোরআন শিক্ষা দেয়।
সুবহানাল্লাহ। নবীজি এই কথাটা বলতে পারতেন, ওই ব্যক্তি সর্বোত্তম যে দেশের প্রেসিডেন্ট, ওই ব্যক্তি সর্বোত্তম যে সচিব, ওই ব্যক্তি সর্বোত্তম যে মেয়র, এভাবে ইত্যাদি ইত্যাদি। নবীজি বলেছেন আল্লাহ এবং তার রাসূলের কাছে মর্যাদাপূর্ণ ওই ব্যক্তি সবচাইতে দামি ওই ব্যক্তি যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিখায়। সুবহানাল্লাহ। এজন্য কোরআন পাকের 22তম পারা সূরা ফাতিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে যারা জ্ঞানী তারা। সুবহান। আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে কারা? সূরা ফাতির 22তম পারা আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা আলেম, ইলমের বহুবচন, আলেমের বহুবচন ওলামা, নিশ্চয় যারা ওলামা আলেম সম্প্রদায় তারা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। মুআজ্জাজ মুহতারাম মুকাররম, এই জন্য আমরা সন্তানকে অন্তত পক্ষে কোরআনটা শিক্ষা দিব। আজকে অনেক ভাইয়েরা নামাজ কিভাবে পড়তে হয় জানে না। নামাজের মধ্যে অনেক সময় মোবাইল আসে, মোবাইল আপনার কলটা, আপনার এই কল, এটা আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে, অথচ নামাজ গুরুত্বপূর্ণ না। আজকে 40, 50, 60 বছর পর্যন্ত নামাজ পড়ে, কিন্তু নামাজের এখনো গুরুত্ব বুঝে না, গুরুত্ব জানে না। মোবাইলটা যখন বাজে পকেট থেকে বের করে দেখে গুরুত্বপূর্ণ কল কিনা, এটা দেখার পরে আবার বন্ধ করে। রে ভাই, এই বন্ধ করাটা আপনার জন্য দেখবেন কেন? কোনো কারণে যদি সাইলেন্ট বা বন্ধ মোবাইল করতে বলে যান, হ্যাঁ, কিয়াসের মাধ্যমে আলেম ওলামারা বলেছেন নামাজের মধ্যে যদি কল চলে আসে, একটা হাত দিয়া অনুমান করে মোবাইলটা বন্ধ করে দিবেন, কিন্তু মোবাইলটা হাতে নিয়ে কে কল দিল সেটা দেখার পরে আপনি কাটলেন। এখন যদি গুরুত্বপূর্ণ কল হয়, এবার আপনার মনের মধ্যে শুধু চিন্তা হবে ইমাম সাহেব কেন সালাম ফিরায় না, কেন সালাম ফিরায় না। গুরুত্বপূর্ণ কথা, আপনার কাছে নামাজটা গুরুত্বহীন হয়ে গেল, আপনার মোবাইলের কথাটা গুরুত্বপূর্ণ হয়ে গেল। এটার একমাত্র কারণ হলো আপনার কাছে দিন না থাকার কারণে।
এই দিন অর্জন করতে হলে আমাদেরকে যেতে হবে আলেমদের কাছে, আমাদেরকে যেতে হবে শিক্ষকদের কাছে। কথা বলেন ঠিক কিনা? আমার ছাত্র সমাজ, আমরা যারা আছি, এই মেসেজটা আমরা মোবাইলের মাধ্যমে আমরা সবার কাছে পৌঁছিয়ে দেব। আমরা শিক্ষকদের সম্মান যথাযথ মর্যাদা দিব ইনশাআল্লাহ।